এই অঞ্চলে 2019 সাল থেকে আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে চলতেছে। গত 2024 সাল থেকেই আলহামদুলিল্লাহ এখানে আমাদের মেম্বার সাহেব, ওনারা ওনাদের পরিবারের পক্ষ থেকে এই জায়গাটা মাদ্রাসার জন্য বরাদ্দ করছে এবং আমাদেরও এক মাদ্রাসাটা এরকম নিজস্ব জায়গা অথবা মাদ্রাসার জন্য স্থায়ী একটা জায়গার ভিতরে হওয়া দরকার। সেই জায়গা থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা এখানে একটা প্রতিষ্ঠান ওনারা আগ থেকেই করার জন্য একটা প্ল্যানে আলহামদুলিল্লাহ অনেকটা আগাইও গেছিলেন। আল্লাহর পক্ষ থেকে যেভাবে আল্লাহ সহজ করছে, এতটুকু পরিমাণ প্রতিষ্ঠান এখানে এখন চলতেছে, নুরানি হেফজ বিভাগ এবং নাজারা বিভাগ সহ আরও অন্যান্য জামাত সহ। সম্মানিত হাজিরিন, প্রতিষ্ঠানে আসলে অনেক সময় অনেক প্রোগ্রাম হয়, সব প্রোগ্রামে আপনাদেরকে দাওয়াত দেওয়া, আপনাদের কাছে যাওয়ার মতো সময় অনেক সময় থাকে না। তো বিশেষ করে মাদ্রাসার বড় একটা প্রোগ্রাম, সেটা হলো মাহফিল। এই মাহফিলগুলো আসলে ইসলামের দাওয়াতের একটা মাধ্যম। এই মাহফিলগুলো সবাই করতে পারে না, বিভিন্ন বিষয় তাদেরকে আমরা ঘরোয়াভাবে ফাঁকি দিয়ে দিছি। কিন্তু 2023 সালে আসার পরে দেখা যায় আলহামদুলিল্লাহ এক একটা বছরে 5-6 জন ছাত্র হেফজ শেষ করে। এদের ভিতরে আসলে সন্তানদের ভিতরে সবাই কথা বলে না, আপনার আমাদের ফ্যামিলির ভিতরে সবাই কথা বলে না। দেখবেন যে একটা ছেলে থাকে সব ধরনের কথা বলে সে।
সালাম আল্লাহ তাআলা স্বয়ং। আমরা যখন জান্নাতি হয়ে যাব, কে কে জান্নাতে যেতে চান হাত তুলে আকাশকে দেখান তো। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। এই মাদ্রাসা সকলকে জান্নাতি বানিয়ে দেওয়ার জন্য, জান্নাতের আমল শেখানোর জন্য আল্লাহ জাল্লা শানুর প্রথম সালাম দিবেন বেহেশতীদেরকে। কারণ দুনিয়াতে অনেক কষ্ট। এই যে মাদ্রাসা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক, মারকাযুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত আমাদেরকে কোরআনের খাদেম দান করেছেন। সকলে আলহামদুলিল্লাহ বলেন। এই মাদ্রাসায় পাশাপাশি এই যে মাহফিলগুলা কেন হয়, আমাদের বর্তমানে যিনি ধর্ম উপদেষ্টা আফম খালেদ হোসেন সাহেব, তিনি এই মাদ্রাসার মাহফিলের বয়ান করে গিয়েছেন। মাহফিলের গুরুত্ব এই জন্য, আন্তর্জাতিক বিষয়গুলো আলোচনা করতে গেলে আন্তর্জাতিক বক্তার প্রয়োজন হয়, কারণ এগুলো হয়তো সকলে বুঝে বলতেও পারে না। আমাদের ধর্ম উপদেষ্টা এখানে আসার পরে উনি এনসেন্টার উপরে দীর্ঘ সময় বয়ান করেছেন। আল্লাহ তাআলা এখন বাংলাদেশের উচ্চ ক্ষমতা সম্পূর্ণ আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন।
আপনাদের সন্তানগুলো মারকাজুল কোরআনে পড়েই আল্লাহ তাআলা এরকম বাংলাদেশের উচ্চ সম্পূর্ণ ক্ষমতায় আরোহণ করার সুযোগ আল্লাহ তাআলা করে দিতে পারেন। তো এই জন্য বরকত দান করেন, ঘরবাসীদেরকে আল্লাহ তাআলা সমস্ত রোগ থেকে হেফাজত করেন, আল্লাহ তাআলা জমিনে বরকত দান করেন, ব্যবসায় বরকত দান করেন।
আব্দুর রাজ্জাক 1000 লেখেন মাসুমপুর।
আব্দুর রাজ্জাক ভাই, তিনাকে আল্লাহ তাআলা কবুল করেন, তিনার ব্যবসা বাণিজ্যের ভিতর বরকত দান করেন, মুরব্বীদেরকে যারা কবরবাসীদেরকে মাফ করে জান্নাতবাসী বানাই দেন। আল্লাহ আপনার জন্য যারা নোট দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মুকুট আপনি তাদের জন্য নির্ধারিত করে দেন আল্লাহ।
2000 টাকা। সালেহ আহমদ কোরবানপুর 1000 টাকা। আর ফারুল কোচবাড়ি 1000 টাকা। জালাল সাহেবের ভাই কোরবান। পেয়ার আহমদ কোরবানপুর 1000 টাকা। জনাব আব্দুল সাত্তার স্যার 1000 টাকা। ফারুক কোচবাড়ি 1000 টাকা। আমজাদ কোচবাড়ি 1000 টাকা। কবির আহমদ কোরবানপুর 1000 টাকা নগদ। আর আজাদ সাহেব মাসিমপুর নগদ 1000 টাকা। সুরজ মিয়া সোমেল 1000 টাকা। আবু কালাম উত্তর মাসিমপুর 1000 টাকা। হাফিজ আহমদ নগদ 1000 টাকা। আব্দুল কুদ্দুস মাসিমপুর 1000 টাকা। স্বপন কাঠ ব্যবসায়ী কোরবানপুর কেন? হ্যাঁ, কোরবানপুর লিখে দিয়ে। কাঠ ব্যবসায়ী 1000 টাকা নগদ। আর আবু সুফিয়ান কাকা 500 টাকা কোরবান মাসিমপুর উনি। কামাল সাহেব কোরবানপুর মোড় ব্যবসায়ী 500 টাকা। আর শামসু মাসিমপুর 500 টাকা। আব্দুল মান্নান দরবেশেরহাট ব্যবসায়ী 500 টাকা।
ডিসেম্বরের 22 তারিখ।
হ্যাঁ, এই মাসের 22 তারিখ। এই মাসের 22 তারিখ।
সম্মানিত উপস্থিতি, মারকাজুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা বার্ষিক ওয়াজ মাহফিলের প্রস্তুতি কমিটির পরামর্শ সভার সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই মারকাজুল কুরআন ইসলামিয়া মাদ্রাসার ইতিহাস এক বর্ণাঢ্য ইতিহাস। আমরা যদি পিছনের দিকে তাকাই, এই মাদ্রাসার ইতিহাসের প্রতি আর তাকাই, আমরা দেখি এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত এই এলাকার মুসলমান ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করছে, অনেকে কোরআনে হাফেজ বানিয়েছেন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا.